হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের একটু বলার চেষ্টা করব আসলে ফিনল্যান্ডে যারা ভোকেশনাল এডুকেশন নিয়ে পড়াশোনা করতে চান তারা আসলে তাদের আসা উচিত হবে কিনা, এবং Application Deadline নিয়ে আপনাদের অনেকের অনেক কনফিউশন আছে এবং অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই ডুওলিঙ্গো দিয়ে কি, ডুওলিঙ্গো ছাড়া কি আইএলটিএস বা মই দিয়ে অ্যাপ্লাই করা যাবে কিনা। অনেকে আমাকে বলে যে ভাই আমার তো সার্টিফিকেটস আছে, ভোকেশনাল কোর্স আমি একটা করছি অলরেডি, আমার কুকিং এর সার্টিফিকেট আছে বা আমার হচ্ছে অন্যান্য কোর্স করছি সেরকম সার্টিফিকেট আছে, তো সেই ক্ষেত্রে আমার কি আবার ডুওলিঙ্গো বা আইএলটিএস দেওয়া লাগবে কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে ভোকেশনাল এডুকেশন কিন্তু আগের মতো থাকতেছে না ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য, তারা কিন্তু এডুকেশন টিউশন ফিস দিয়ে দিচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। সো ভোকেশনালে আসবেন কিনা এই বিষয় নিয়ে আপনারা অনেক অনেক প্রশ্ন করতেছেন যে ভোকেশনাল আপনাদের আসা উচিত হবে কিনা, আর যেহেতু টিউশন ফিস দিয়ে দিচ্ছে সেই ক্ষেত্রে আপনারা করণীয় কি বা আপনারা অ্যাপ্লাই করবেন কিনা। টু বি অনেস্ট, এখনো এই যে পার্লামেন্টে এই বিষয়টা এখনো পাশ হয় নাই যে টিউশন ফিস দিয়ে দেবে, একেবারে এক্স্যাক্টলি তারা বলতে পারতেছে না। প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজ বা কলেজেই তারা কিন্তু বলছে যে আমরা কিন্তু এখনো টিউশন ফির ব্যাপারে কোনো ডিসিশন নেই নাই, তবে হচ্ছে মোস্ট প্রবাবলি টিউশন ফিস দিয়ে দিতে পারে 2026 সালের অগস্ট থেকে। যেহেতু 2026 সালের অগস্ট থেকে কিন্তু আপনাদের ভোকেশনালের যে নতুন সেমিস্টার সেটা কিন্তু শুরু হবে। মেইনলি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ভোকেশনাল যে সেমিস্টার সেটা হচ্ছে অগস্ট থেকে শুরু হয়, অগস্ট বা সেপ্টেম্বর থেকে শুরু হয়। সো আর আবেদন করতে হয় হচ্ছে আপনার তার আগের বছরের জানুয়ারিতে, কোনো কোনোটা আবার নভেম্বর, কোনো কোনোটা ডিসেম্বর। সো এটা আসলে ভোকেশনাল কলেজ বা কোর্স অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন ডেডলাইন থাকে। সো আমাকে যে প্রশ্নগুলো করছেন অনেকেই যে আসলে ভোকেশনাল কোর্সে আসবেন কিনা, যদি আমার যেটা মতামত সেটা হচ্ছে যে যদি টিউশন ফিস দিয়ে দেয় এবং টিউশন ফিস আপনার 8 থেকে 10 হাজার হয় পার ইয়ার, সেক্ষেত্রে আপনারা আমার কাছে মনে হয় না যে ভোকেশনাল একটা ভালো দিক হবে আপনাদের জন্য। কেননা হচ্ছে ভোকেশনালে কিন্তু আপনারা বি পারমিট পাবেন। সো বি পারমিট পাওয়ার পরে হচ্ছে আপনাদের কিন্তু পিআর বা অন্যান্য যে সুবিধাগুলো সেই সুবিধাগুলো পাবেন না। ফর এক্সাম্পল হচ্ছে আপনার পিআর পাওয়ার জন্য আপনাকে 6 বছর ওয়েট করতে হবে পিআর পাওয়ার জন্য। নর্মালি পিআর এর যে রুল সেটা কিন্তু 6 বছর করছে, তারপরেও বেশ কিছু ক্রাইটেরিয়া আছে যেটা দিয়ে আপনারা কিন্তু 4 বছরও পিআর নিতে পারেন। তবে ভোকেশনাল যদি আসেন সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে বি পারমিটে আসলে আপনারা 6 বছর লাগবে পিআর পেতে এবং এর থেকে বেশিও লাগতে পারে। এটা আসলে আপনার চাকরি বাকরি পাইছেন কিনা বা আপনি পড়াশোনা শেষ করে কি করতেন সেটার উপর ডিপেন্ড করতেছে আপনার আর্নিং কত। অনেকগুলো ফ্যাক্টর আসলে এটার উপর ডিপেন্ড করে। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভোকেশনালে আসবেন কিনা। যদি ভোকেশনালে টিউশন ফিস দিয়ে দেয় এবং টিউশন ফিস ৮,০০০ থেকে ১০,০০০ ইউরো হয়, যদি কম হয়, যদি ৫,০০০ হয়, সেক্ষেত্রে আমি বলবো যে ভোকেশনাল আসায় স্টিল আপনাদের জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে, ভালো দিক হতে পারে। তবে যদি ৮ থেকে ১০,০০০ টিউশন ফিস করে দেয়, ৮ থেকে ১০,০০০ ইউরোর কথা বলতেছি আমি, ৮ থেকে ১০,০০০ ইউরো করে দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে ভোকেশনালে আপনাদের আসার দরকার নেই। যেহেতু ভোকেশনালের নেগেটিভ দিক হচ্ছে আপনারা কিন্তু বি পারমিট পাবেন, আপনাদের পিআর অনেক দেরি হবে। এছাড়া হচ্ছে আপনাদের যে স্পাউস যদি আসে, সেই ক্ষেত্রে স্পাউস কোনো রকম কোনো কেলা বেনিফিট পাবে না। সো এটা একটা আর একটা বড় অসুবিধা। এছাড়া হচ্ছে ভোকেশনালে কিন্তু আপনার এছাড়াও ভোকেশনালে কিন্তু আপনার ভিসা রেশিওটা অনেক কম। সো এই দিকগুলো বিবেচনা করে যদি টিউশন ফিস দিয়ে দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ভোকেশনাল বাদ দিয়ে আপনারা হচ্ছে রেগুলার ইউনিভার্সিটি এবং অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলোতে আসেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা রেশিও বলা যায় যে 99%। আপনাদের প্রোফাইল যদি ভালো থাকে এবং আপনারা যদি পড়াশোনার উদ্দেশ্যে আসেন, তাহলে আমার মনে হয় যে ভিসা রেশিও ভালো থাকবে এবং সেক্ষেত্রে ভোকেশনালে না আসাটাই বেটার হবে। সো এটা ছিল আসলে ফার্স্ট কোশ্চেনের আনসার। এছাড়া হচ্ছে যে ভোকেশনালে যে ডেডলাইনের কথা আমি বলছি অলরেডি। ভোকেশনালের ডেডলাইন কিন্তু অলরেডি খুব শর্ট টাইমের জন্য দেয় এবং কিছু ইউনিভার্সিটি বা কিছু কলেজে, ভোকেশনাল কলেজে কিন্তু অলরেডি ডেডলাইন দিয়ে দিছে। সো আপনারা যারা আসলে ভোকেশনাল আবেদন করতে যাচ্ছেন, যারা আসলে ডুওলিঙ্গো রেডি আছে, ডুওলিঙ্গো 85 স্কোর লাগবে, এই স্কোরটা যাদের রেডি আছে তারা কিন্তু আমাকে নক করতে পারেন। আমি কিন্তু আপনাদের ভোকেশনাল যে অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সাম, এই বিষয়গুলোতে আপনাদের কিন্তু হেল্প করতে পারবো। এবং ভোকেশনালে ভর্তি হওয়ার জন্য যে বিষয়গুলো খেয়াল রাখতে হয়, যে বিষয়গুলো প্র্যাকটিস করতে হয় বা ইন্টারভিউ কিভাবে দেবেন এই বিষয়গুলো, এবং হচ্ছে অ্যাপ্লিকেশন কিভাবে সাবমিট করবেন এবং অ্যাপ্লিকেশনে কি কি বিষয় মেনশন করবেন, কি কি বিষয় মেনশন করলে আপনাদের অ্যাডমিশনটা হবে, এই সব বিষয়গুলো কিন্তু আমি কনসিডার করবো এবং অ্যাপ্লিকেশন করবো। সো আপনারা যারা আবেদন করতে চান, অথেন্টিক কাউকে চাচ্ছেন, তারা কিন্তু আমাকে ইমেল করতে পারেন, আমি কিন্তু আপনাদের আবেদনে হেল্প করতে পারবো। অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা পর্যন্ত আপনাদের যে সাপোর্টটা দরকার, ফুল সাপোর্টটা আমি দিতে পারবো। সো যে কথা বলতেছিলাম, এখন হচ্ছে Application Deadline. Application Deadline বিভিন্ন কলেজে বিভিন্ন রকম সময়। আমি যে কলেজটা এখন বের করে রাখছি স্ক্রিনে, সেটা হচ্ছে যে ভাইমা, এটা একটা ভোকেশনাল এডুকেশন ইনস্টিটিউশন, এটা অনেক ভালো। এখানে বেশ কিছু প্রোগ্রাম আছে, 3 থেকে 4টা প্রোগ্রাম আছে ইংলিশে পড়ানো হয় এবং এই প্রোগ্রামগুলো হচ্ছে vocational program in cooking, vocational program electrical বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আর হচ্ছে ওয়েল্ডিং, এই টাইপের কিছু প্রোগ্রাম। এছাড়া হচ্ছে যে ক্লিনিং, এই 4টা 5টা কোর্স আছে এই ইউনিভার্সিটিতে ইংলিশে। সো এখন যদি অ্যাপ্লিকেশনের ডেডলাইনের ব্যাপারটা একটু যদি আমরা নজর দিই, অ্যাপ্লিকেশনের ডেডলাইনটা কবে এবং টিউশন ফির ব্যাপারটা আসলে কি বলতেছে এখানে আমি একটু দেখানোর চেষ্টা যদি করি আপনাদের। এইখানে দেখেন, এখানে বলছে যে tuition fees are being planned for vocational education for student coming from outside EU EEA area. So তারা কিন্তু প্ল্যান করছে যে এটা তারা দিতে পারে টিউশন ফিস। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনারা যদি আবেদনটা করে ফেলতে পারেন, আমার মনে হয় যে যদি আবেদনটা করে ফেলতে পারেন এবং হচ্ছে তারা প্ল্যান করতে করতে যদি দেরি হয়ে যায়, প্ল্যানের যে ইমপ্লিমেন্ট মানে অ্যাপ্লাই করার যে যদি ইমপ্লিমেন্টেশনে যদি দেরি হয়ে যায় এই প্ল্যানটা, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আপনারা টিউশন ফি না দিয়ে কিন্তু আগামী বছর পর্যন্ত পড়তে পারেন বা পড়তে পারার একটা সুযোগ থাকতে পারে। এটা আমি জাস্ট একটা গেস করতেছি, যেহেতু তারা এখনো বলে নাই। At this moment we do not have any further information to share about this matter. তারা বলতেছে আমরা প্ল্যান করছি কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো ইনফরমেশন আমরা পাই নাই, আমাদের কাছে ইনফরমেশন নাই। সো এই হলো কন্ডিশন। তবে নিউজ, আচ্ছা ওটা বাদ দিই। তবে এটা হচ্ছে বিষয় যে আপনারা যদি এখন আবেদন করে ফেলান এবং এখনো যদি প্ল্যান করে নাই, প্ল্যান করতেছে তারা, যদি প্ল্যানে একটু দেরি হয় বা একটু ইমপ্লিমেন্ট করতে দেরি হয়, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নেক্সট ইয়ার পর্যন্ত আপনারা হয়তো টিউশন ফি না দিয়েও পড়াশোনা করতে পারেন। তো এই সুযোগটা আপনি নিতে পারেন। তো এখানে দেখেন আবেদনের ডেডলাইন, এটা কিন্তু ওপেন হবে 17 নভেম্বর এবং শেষ হবে 21 নভেম্বর। সো 17 থেকে 21, দেখেন 3 থেকে 4 দিন, 4 দিন হচ্ছে আপনাদের সময়। 17, 18, 19, 20, 21, 4 থেকে 5 দিন আপনাদের সময় দেবে, বুঝতে পারছেন? তো এখন এই 4 থেকে 5 দিনের ভিতরে আপনাদের আবেদন করতে হবে এই যে ভাইমাতে এই ভোকেশনাল ইনস্টিটিউশনটা। সো যারা আসলে আবেদন করতে চান তারা কিন্তু পেপারস যেগুলো লাগবে আপনাদের এসএসসি, এইচএসসি প্লাস হচ্ছে যদি আপনার যদি ব্যাচেলর করে থাকা থাকে সেগুলো, এবং এগুলো সত্যায়িত করে এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে কাগজগুলো রেডি রাখবেন এবং এর সাথে সাথে হচ্ছে আপনার ডুওলিঙ্গো স্কোরটা রেডি রাখবেন। এই কাগজগুলো যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন এবং আপনাদের একটা সুযোগ তৈরি হতে পারে।
এই ভোকেশনালে পড়ার। সো আবেদনের ডেডলাইন কিন্তু 4 থেকে 5 দিন এবং এই 4 থেকে 5 দিনের ভিতরেই আপনার সব ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে। এবং এই যে আবেদন এখন করতেছেন, এই আবেদনের রেজাল্ট হবে আপনার 3 থেকে 4 মাস পরে এবং আপনাদের ক্লাস শুরু হবে আপনার অগস্ট বা সেপ্টেম্বরের দিকে আগামী বছরের। সো আপনারা যারা ভোকেশনাল এডুকেশনে পড়াশোনা করতে চান এবং হচ্ছে আবেদন করতে চান, তারা কিন্তু এই তারিখের ভিতরে আবেদন করতে হবে। 4 থেকে 5 দিন, এই নভেম্বর থেকে শুরু হবে, 17 নভেম্বর থেকে শুরু হবে। এটা হলো একটা। এর বাইরেও বেশ কিছু ইনস্টিটিউশন আছে, ফর এক্সাম্পল হচ্ছে রিভারিয়াতেও বেশ কিছু প্রোগ্রাম আছে, যেমন হচ্ছে আপনার vocational qualification in social and health care, cleaning, property services, food preparation, restaurant and catering services. দেখেন এখানে আবেদনের ডেডলাইনটা, এখানে আবেদনের টাইমটা বলতেছে জানুয়ারি 2026। এটা কিন্তু স্পেসিফিক ভাবে কিছু বলে নাই, স্পেসিফিক ভাবে এটা পরে জানাই দিবে। আপনারা যারা আবেদন করতে চান এবং 2026 সালের অগস্টে পড়াশোনা করতে চান ভোকেশনালে, তারা কিন্তু জানুয়ারিতে আবেদন করতে পারবেন। সো প্রত্যেকটা ইনস্টিটিউশনে আলাদা আলাদা তারিখ থাকবে, আলাদা আলাদা ডেডলাইন থাকবে আবেদন করার জন্য। সো আপনারা যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু এই নভেম্বর থেকে কিন্তু আপনারা আবেদন শুরু করতে পারেন এবং হচ্ছে আপনারা যে যে ইনস্টিটিউশনে আবেদন করবেন, যে যে কোর্সে, সেই কোর্সের সেই প্রোগ্রামে ঢুকে দেখবেন যে আপনাদের আবেদনের ডেডলাইনটা কবে এবং কি কি ডকুমেন্টস রিকোয়ার করে। সো এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং দ্রুত আবেদন করতে পারবেন। সো কাগজপত্র রেডি করতে পারলে আমার কাছে মনে হয় যে আপনারা কিন্তু আগামী বছরে ভোকেশনালে, আমার মনে হয় যে এখন আবেদন করলে আগামী বছর ভোকেশনাল পড়াশোনা করতে চলে আসতে পারেন। এখন অনেকেই বলে যে ভাই আমার বয়স একটু বেশি হয়ে গেছে, আমার বয়স 35, আমার বয়স 40, আমি কি ভোকেশনালে পড়তে পারবো কিনা? সো এইখানে কিন্তু বলাই আছে আপনার বয়স অ্যাটলিস্ট 18 হইতে হবে এবং আপার লিমিট নাই, কোনো আপার লিমিট নেই, নো আপার লিমিট। আপনার বয়স যদি 60 বছর হয়, যদি আপনি পড়াশোনা করতে চান এবং আপনি ফিজিক্যালি ফিট হন, তাহলে আপনি এই পরীক্ষাটায় আপনি এই ভোকেশনাল অ্যাপ্লাই করতে পারেন এবং পড়াশোনা করতে পারেন। এবং you need to have a high school certificate. High school certificate বলতে আপনার এইচএসসি পাস করতে হবে অ্যাটলিস্ট, এবং এইচএসসি হলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো হয় এবং আপনার যে অ্যাকসেপ্টেন্স রেট অ্যাডমিশনে সেটা অনেক বেশি হবে। এবং এই ক্ষেত্রে হচ্ছে আপনার গুড IT skill থাকতে হবে, নিজস্ব কম্পিউটার থাকতে হবে, তারপরে ডুওলিঙ্গোতে 85 থাকতে হবে, যেটা হচ্ছে রিকোয়ারমেন্ট। এবং হচ্ছে দেখেন you have good physical and mental health to study and work. So আপনি যে প্রোগ্রামে আবেদন করতেছেন সেই প্রোগ্রামে আবেদন বা পড়াশোনা করার জন্য আপনার মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ ভালো থাকতে হবে এবং হচ্ছে আপনার ফিজিক্যালি স্ট্রং হতে হবে। যেটা আপনার যে প্রোগ্রাম, ভোকেশনাল যে প্রোগ্রামগুলো, এই প্রোগ্রামগুলো মেইনলি হচ্ছে আপনার physically demanding program. For example, যদি আপনি ক্লিনিং এর ভোকেশনাল কোর্স করেন, কুকিং এর ভোকেশনাল কোর্স করেন, এটা কিন্তু হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, মানে আপনাকে কাজ করে করে শিখতে হবে বা কাজ করে আপনাকে শেখানো হবে। সো আপনাকে ফিজিক্যালি অনেক বেশি ফিট হতে হবে এবং আপনার পড়াশোনার মেন্টালিটি থাকতে হবে যে আপনি এখানে এসে পড়াশোনা করবেন। আর একটা প্রশ্ন আপনারা অনেকেই করে থাকেন যে হচ্ছে আপনারা ভোকেশনালে পড়লে আপনারা বাচ্চা বা স্পাউস আনতে পারবেন কিনা। হ্যাঁ, আপনারা অবশ্যই বাচ্চা বা স্পাউস নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার যে ব্যাংক স্টেটমেন্টের যে রিকোয়ারমেন্ট সেই টাকাটা আপনার বেশি দেখাতে হবে। ফর এক্সাম্পল, আপনি যদি একা আসেন, সিঙ্গেল স্টুডেন্ট আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ৯,৬০০ ইউরো দেখাইতে হবে ব্যাংক স্টেটমেন্ট এক বছরের জন্য। সো যদি দুজন আসেন সেক্ষেত্রে ডবল দেখাবেন, এটা আছে নিয়ম। সো আর যদি বাচ্চা নিয়ে আসেন সেই ক্ষেত্রে হচ্ছে আর একটু বেশি দেখাইতে পারেন। বাচ্চার জন্য এখানে মেনশন করা নেই যে বাচ্চার জন্য আসলে কত দেখাতে হবে, তবে আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন সেই ক্ষেত্রে এক্সট্রা আরো কিছু টাকা দেখাতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, আপনাকে কিন্তু ডুওলিঙ্গো টেস্ট যেটা বললাম ওটা দিতে হবে। তারপরে হচ্ছে এখানে দেখেন, এখানে আপনাকে কিভাবে এরা ইন্টারভিউ নেবে বা কিভাবে এরা ই করবে দেখেন। অনেক সময় হচ্ছে যে আপনার মোটিভেশনাল ভিডিও, এখানে কিন্তু মোটিভেশনাল ভিডিও সাবমিট করতে হতে পারে এবং হচ্ছে Duolingo certificate, motivational video, school এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা আপনারা দিতে পারেন। প্রিভিয়াস কোনো কোর্স যদি করে থাকেন বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি করে থাকেন এই রিলেটেড, সেটা আপনারা দিতে পারেন। তারপরে কি টেক্স the entrance test, এটা আপনার যে ভর্তি পরীক্ষা হবে সেই পরীক্ষাটা দিতে হবে এবং সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে অনলাইনে একটা লিঙ্ক পাঠাবে, এটা হচ্ছে আপনার মাইক্রোসফট টিমের ভিতর দিয়ে এরকম টাইপের একটা ইন্টারভিউ নেবে ওই টিমের ভিতর দিয়ে। এছাড়াও আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কের ভিতর দিয়ে আপনার ওইটা ওপেন করে আপনার মেইলে পাঠাবে, তখন হচ্ছে আপনি এক্সামটা দিতে পারবেন। তারপরে বলতেছে যে ইন্টারভিউর সময় কিন্তু আপনার ইংলিশ যে ডুওলিঙ্গো দেওয়ার পরও কিন্তু আপনার ইংলিশটা ওরা একটু টেস্ট করবে যে আসলে আপনি ইংলিশ পারেন কিনা। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা কিন্তু আবেদন করবেন।
সো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি ফার্দার ভোকেশনাল নিয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এছাড়া হচ্ছে আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান ভোকেশনালে, জানুয়ারিতে অনেকগুলো ইনস্টিটিউশন অ্যাপ্লিকেশন শুরু হবে। এছাড়াও নভেম্বরে আর 2-4 দিন পর থেকেই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। সো আপনারা যারা আবেদন করতে চান এবং ভোকেশনালি পড়াশোনা করতে চান, এখনো ডিসাইডেড করে ডিসিশন নিয়ে আসেন, তো যাদের পেপারস রেডি আছে, যাদের ডুওলিঙ্গো রেডি আছে, যারা আবেদন করতে চাচ্ছেন এবং আগামী বছরে ভোকেশনালি আসতে চাচ্ছেন, তারা কিন্তু আবেদন করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye.